অনেক আপুরা বলতেছেন যে আমরা এত ভিডিও ছাড়তেছি, আমাদের ভিউ হচ্ছে না, আমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়ছে না, আমাদের ফলোয়ার বাড়ছে না। ভাইয়েরা, আপুরা, যাদের এগুলি সমস্যা হচ্ছে তারা শুনেন, আপনারা যখন ফেসবুক বা ইউটিউবে কাজ করা শুরু করেছেন, আমরা যারা কাজ করতেছি আমাদের দায়িত্ব একমাত্র আমরা ভিডিও কন্টেন্ট বানাবো এবং আপলোড করব। আর তাদের দায়িত্ব যখন থেকে আমরা জয়েন্ট হয়েছি তখন তার দায়িত্বটা তাদের, তারা আমাদের রিচ এঙ্গেজমেন্ট কখন বাড়াবে তাদের সময় মতো তারা বাড়াবে, তারা ফলোয়ার বাড়াবে, তারা আমাদের ভিডিও ভাইরাল করবে। আমাদের এই চিন্তা করে লাভ নাই। আমাদের উচিত আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করব এবং কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করব এবং আপলোড করব এবং অরিজিনাল ভয়েস দিয়ে কন্টেন্টগুলো তৈরি করতে হবে এবং মিউজিক এবং গান ছাড়া, যারা নূতন ইউজার, মিউজিক এবং গান ছাড়া আমাদের ভিডিওগুলি আপলোড করতে হবে, মানে পেজ ক্লিয়ার রাখতে হবে। তারপরও আমাদের এক বছর অপেক্ষা করতে হবে, টানা এক বছর কাজ করতে হবে, তারপর চিন্তা করবেন আমাদের বাড়লো না কি। এগুলো সবই ফেসবুক ইউটিউব আমাদের দায়িত্ব নিয়েছে, তারাই যেখানে যে কাজ করি তারাই আমাদের সব কিছু করে দেবে। আমাদের উচিত যথাসময় মানে এক নিয়মে প্রতিদিনই রিলস, তারপর লং ভিডিও, ছবি, টেক্সট, যে যেটাই ছাড়েন এগুলি সব প্রতিদিন ছাড়তে থাকবেন। একই নিয়মে ধৈর্য ধরতে থাকুন এবং ছাড়তে থাকুন। দেখবেন ইনশাআল্লাহ একদিন না একদিন আমরা সফল হবই, তাতে কোনো ভুল নাই, সন্দেহ নাই। মনে আনন্দ রেখে এবং ধৈর্য ধরে আপনারা সুন্দর মতো কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করুন এবং আপলোড করতে থাকুন, দেখবেন হবেই হবে। মানুষ সবসময় যদি কঠোর পরিশ্রম করে এবং সাধনা ধৈর্য থাকে, ইনশাআল্লাহ এই কাজ থেকে কেউ কোনোদিনও মানে কেউ কোনোদিনও খারাপ দিকটা হয় না, সবসময় উন্নতির দিকটাই হয় এবং উন্নতি লাভ করতে থাকে এবং সফলতা অর্জন করতে থাকে এবং সবসময়ের জন্যই আমরা ভালোর দিকেই এগিয়ে যাব। এই জন্য ওইসব চিন্তা না করে মাথায় না রেখে শুধু নিয়ম মতো আপনারা ভিডিও বানান এবং আপলোড করতে থাকেন। কমপক্ষে 4-5টা ভিডিও বানাবেন, 3টা রিলস ভিডিও বানাবেন, লং ভিডিও একটা, ছবি একটা, টেক্সট একটা, এভাবে করে আপলোড করতে থাকুন, ইনশাআল্লাহ হয়ে যাবে। আমাদের ইনভেস্টই, আসল ইনভেস্টই হলো ভিডিও তৈরি করুন এবং আপলোড করা, এটাই আমাদের আসল কাজ। এভাবে কোনো দিকে চিন্তা না করে, কোনো দিকে টেনশন করবেন না, কোনো সমস্যা মনে করবেন না, মানে মন খারাপ করবেন না। মনে সবসময় আনন্দ রেখে যে সামনে আমার সাফল্য অনিবার্য, হবেই হবে ইনশাআল্লাহ, তাতে কোনো ভুল নাই। রান্না করলাম এবং আপনাদের সাথে গল্প করলাম। পরবর্তীতে এভাবে আবার নূতন নূতন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসব।